Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করছি। তো পুচকুসোনাকে স্কুল বাসে বসিয়ে দিয়ে আসার পরে দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম। তো শুভ আজকে স্কুলে যায়নি, শুভর কালকে থেকেই শরীরটা যেহেতু খারাপ, ওই জন্য আজকে আর ওকে জোর করে স্কুলে পাঠাইনি, পুচকুসোনা গেছে। আর আমি দোকান থেকে নিয়ে আসলাম 6টা ডিম, তার মধ্যে 5টা ডিম আমি ডিমের বক্সে রেখে দিয়েছি, আর একটা ডিম শুভর জন্য সেদ্ধ করে দেবো সকালবেলা, এখনও সকালে ঘুম থেকে উঠে খাবে। আর একটা নিয়ে নিয়েছি চানাচুরের প্যাকেট 20 টাকা দামের, আর এখানে আছে একটা ফুলকপি। তো কালকে বৃষ্টি হয়েছিল, তো ভেবেছিলাম কালকেই আমি খিচুড়ি বানাবো, কিন্তু কালকে আর বানানো হয়নি। আর আজকের ওয়েদারটাও ঠান্ডা আছে, তো ভাবছি যে আজকে একটু খিচুড়ি বানাবো। আর দু রকমের বিস্কুট নিয়ে এসেছি, একটা টোস্ট বিস্কুট চায়ের সাথে খাওয়ার জন্য, আর একটা পার্লেজি বিস্কুটের মতন, তো সেটা পুচকুসোনা শুভর দুধ দিয়ে খাওয়ার জন্য। আর তার সাথে নিয়ে এসেছি 5টা ম্যাগির প্যাকেট, দুটো 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট, আর এখানে আছে মুগের ডাল। তো খিচুড়ি বানাতে তো মুগের ডালটা তো লাগবেই। আর সর্ষের তেলের বোতল নিয়েছি একটা 1 কেজির। তো প্যাকেটের আর বোতলের মধ্যে 5 টাকার তফাৎ। তো বোতল যেহেতু ঘরে তেল রাখার জন্য তেমন একটা নেই, ওই জন্য একটা বোতল নিয়ে আসলাম। আর সবজি কিছু বাজার করেছি, যেরকম টমেটো, তারপরে ছোট সাইজের যে নতুন আলুগুলো এখন, তো সেই নতুন আলু নিয়ে নিয়েছি 1 কেজি। তো এরপরে সব জিনিসপত্র জায়গা মতন রেখে আমি চা বিস্কুট খেয়ে শুভকে ডেকে দিলাম। তো শুভ গেছে এখন ব্রাশ করতে, আর ওর জন্য ডিম সেদ্ধটা করে রেখে দিয়েছি, ওর ব্রাশ করা হয়ে গেলেই খেয়ে নেবে। তো পুচকুসোনা যেহেতু একা স্কুলে গেছে, তো একাই আসবে, আর শুভ আজকে যায়নি, তো আবার সোমবার থেকে স্কুলে যাবে, যেহেতু শনি রবি দুদিন ওদের ছুটি থাকে। তো এখন দুদিন তিন দিন তো শুভর বাড়িতেই থাকতে হবে, রেস্ট নিতে হবে। তো যাই হোক, শুভ ঘরে যে ওষুধ ছিল, তো সেই ওষুধ খাওয়ার পরে এখন একটু ভালো আছে, বাট তাও স্কুলটা ছুটি হয়ে গেল। তো যাই হোক, আমি ঘরের কাজকর্মগুলো গুটিয়ে তারপরে সকালবেলার খাওয়া দাওয়াটা করেই বেরোবো। তো যতক্ষণ আমি বাড়িতে আছি, তো তার মধ্যে থেকেই তোমাদের সাথে কিছু কিছু করে কাজকর্ম শেয়ার করব। তো আজকে বাইরের ওয়েদারটা ভালোই আছে, তো এই দুদিনের তুলনায় আজকে একটু রোদ্দুর উঠেছে, আর ওয়েদারটাও ভালো লাগছে, দুদিনের মতন এতটা ঠান্ডা নেই। তো আমি আজকে অনেক দিন পর তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করছি, তেমন একটা কাজকর্ম শেয়ার করে হয়ে ওঠে না। তো যাই হোক, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি সত্যি তোমাদের কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখছো। আর পুরনো যেই বন্ধুরা আছো তাদেরকে সবসময়ের জন্য thank you so much. আর নতুন বন্ধুদেরকেও জানাই Thank you so much, আমার পাশে থেকো, তাতেই আমার অনেকটা হেল্প হবে। তো দুদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, বাট এত ছোট শর্টের মধ্যে ভিডিওগুলো করতে হচ্ছিল আমাকে ডেলি ভ্লগের, যে তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করে উঠতেই পারছিলাম না। তো ভাবলাম আজকে তোমাদেরকে ভিডিওতে সবাইকে জিজ্ঞাসা করি, কারণ তোমাদের মত এর মধ্যে বিশেষ দরকার। কারণ আমার একটা ইউটিউব ফ্যামিলির মেম্বার আমাকে দুটো ভিডিওতে রিকোয়েস্ট করেছে যে আমি যেন আমাদের বাড়ির হোম ট্যুর দিই। তো আমি অলরেডি আমাদের বাড়ির হোম ট্যুর এক বছর আগে দিয়েছি, যেই ভিডিওটা আমার চ্যানেলের সবথেকে মোস্ট ভিউজ বলতে পারো বা ভাইরাল ভিডিও বলতে পারো, যেটার কারণে আজকে তোমরা অনেকেই আমাকে চিনতে পেরেছো ইউটিউবের প্ল্যাটফর্মে। তো সেই ভিডিওটাও একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তোমরা যদি কেউ ওই ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমি যেই কমেন্টটা ওই ভিডিওতে পিন করেছিলাম, তো সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে হোম ট্যুরটা দিতে। তো সেই সেম রিকোয়েস্ট আবার এক বছর পর আমি পেলাম। তো চ্যানেলটার নাম হচ্ছে সিম্পল লাইফ উইথ মুন। তো আমাকে দুবার করে রিকোয়েস্ট করেছে যে আমি যেন আমাদের বাড়ির হোম ট্যুর দিই। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা সেকেন্ড টাইম আমাদের বাড়ির হোম ট্যুর দেখতে চাও কি না, কারণ আমি যখন ওই হোম ট্যুরটা দিয়েছিলাম তখন আমাদের বাড়ির অনেক কিছু আলাদা রকম ছিল, আর এখন যদি আমি হোম ট্যুর দিই এক বছর পর বাড়ির পুরো মানে পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে। তো তোমরা যদি সত্যি হোম ট্যুর চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেই বোনটা আমাকে কমেন্ট করেছো বা দিদি যেই হও না কেন, তোমার নামটা আমি নিয়েছি, তোমার চ্যানেলের নামটা নিয়েছি, তো তুমি প্লিজ কমেন্ট করে জানিও। তো তোমরা যেরকম বলবে তো সেরকমটাই হবে, কারণ একবার হোম ট্যুর দিয়েছি তারপরেও আবার হোম ট্যুর দেওয়াটা ঠিক হবে কি না সেটা আমি নিজে বুঝতে পারছি না, তাই সেটা তোমাদের উপরেই ছাড়লাম। তোমরা যদি বলো যে আবার হোম ট্যুর দিতে নতুন করে, তো অবশ্যই চেষ্টা করব যে তোমাদের জন্য আবার সেকেন্ড টাইম আমাদের বাড়ির পুরোটা ট্যুর করাবার। তো সব কিছু মোটামুটি কাজকর্ম আমার হয়েই গেছে। এখন আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, পরিষ্কারই রয়েছে, তারপরেও যেটা অভ্যাস প্রত্যেক দিন ঘর মোছার পরে একবার করে গ্যাস ওভেন মোছা, তো সেটাই মুছে নিলাম। আর কালকে রাত্রিবেলা যেহেতু আমরা কেউ ঠিকঠাক খাবার খাইনি, তো ওই জন্য দেখো ভাত, আলু ভাজা, শাক, বেগুন ভাজা সবই রয়েছে। তো ভাতটাকে গরম করে নিলাম। আর এখন শুভ আর আমি বসে পড়লাম ভাত খেতে। তো সকালের টাইমে না বেশি পেট ভরে ভাত খাওয়া যায় না, যেটুকু ছিল আমাদের দুজনার খাওয়ার মতন যথেষ্ট। তো এটা খেয়ে আমি বেরোবো, আর শুভ এখন বাড়িতেই থাকবে।
তো আমি কাজের থেকে আসার পরে এখন বাজে বেলা 2টো, তারপরে তোমাদের সাথে আবার ব্লগটা স্টার্ট করছি। তো সবার আগে আমি এসে স্নান করে তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। তো শুভ স্নান করে পুজোটা দিয়েই দিয়েছিল, আমার যেহেতু লেট হচ্ছে আর আমি বাড়িতে ছিলামও না ওই কারণে। আর আসার পরে মুগের ডালটা হালকা করে ভেজে নিয়েছি। আর সকালে যেই হাঁড়িটার মধ্যে ভাত গরম করেছিলাম তো সেটার মধ্যেই জল ফুটতে রাখলাম, আর নুন, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে জলটা যখন হালকা গরম হয়ে আসবে ওর মধ্যে ভাজা আমি মুগের ডালটা দিয়ে দিলাম। আর আরেকটু গরম করে নেওয়ার পরে তার মধ্যে মুসুরির ডাল আর চাল ধুয়ে রেখেছিলাম তো সেইটা দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে শুরুতেই বলেছি যে আজকে খিচুড়ি করব। তো আমি যেভাবে খিচুড়ি করি তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এইভাবে এখন চাল ডালটা ফুটতে থাকবে আর ততক্ষণে আমি একটা একটা করে সব জিনিস এখানে রেডি করব। তো প্রথমে ফুলকপিটাকে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে, তারপরে আমি আলুটাকেও নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পরে সব কিছু মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে হাঁড়ির মধ্যে সোমবার দিয়ে দেবো। তো এইভাবে তোমরা কারা কারা খিচুড়ি রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই রান্নাটা আমি আজকে করতে করতেই হঠাৎ করেই দুপুরবেলা দেখলাম যে আমার চ্যানেলে আবার একটা কমেন্ট এসেছে। তো কমেন্টটা পড়ে আমার একটু হাসিও পাচ্ছিল, আবার খারাপও লাগছিল যে তোমাদের সাথে কি বলবো আর। তো সবার আগে তোমাদেরকে চ্যানেলটার নাম বলি। তো চ্যানেলটার নাম হচ্ছে PG gamers. তো আমাকে এর আগের দিনও লিখেছিল যে আমি কিপটেমি করি, আমি অল্প করে চা বানিয়ে খাই। তো আমি বলেছিলাম যে আমি যদি বেশি করে চা বানিয়ে খাই তাহলে কি তুমি আসবে চা খেতে? তো যাই হোক, আমি তো হাসি মজাতে কমেন্টে রিপ্লাইটা দিয়েছিলাম, বাট তার কমেন্ট আমার অতটা খারাপ লাগেনি। তারই কমেন্ট কপি করে যে আমাকে বাজে কমেন্ট করেছিল, তো তাদেরকে তো তোমরা রিপ্লাই দিয়েছোই সেদিনকার ভিডিওতে। তো সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তো আমি PG গেমার্সকে বলতে চাই যে তুমি আমাকে কিপটে বলেছো, কী কারণে বলেছো আমি জানি না। কিপটের মানে আসল মর্মটা আমরা বুঝি না, কারণ আমরা কখনো কিপটেমি করি না। কিন্তু আমরা অভাবের সংসারে মানে টেনে টেনে চালাবার জন্য যেটুকু আমাদের করা উচিত সেইটা আমরা করি। তো সেটাকে কিপটেমো বলে না, সেটাকে বলে যে একটুখানি বুদ্ধি করে কম খরচা করে সংসার চালানো। তো যাই হোক, অভাবের সংসারে যখন টানাটানি পড়ে তখন আমরা বুঝি যে আমাদেরকে কীভাবে চালাতে হয়। তো সেই জিনিসটা যতক্ষণ না কেউ ফেস করবে ততক্ষণ কেউ বুঝতে পারবে না। তো সেটা আমি যেহেতু ফেস করি কন্টিনিউ, তো আমি সেই জিনিসটার মর্মটা বুঝি। তো সেটাকে কিপটেমো বলে না। তো যাই হোক, তোমার যদি এমনটা মনে হয় যে তোমার কমেন্ট পড়ার পরে আর তোমার কমেন্টের কারণে আমি কিপটেমো কমিয়ে দিয়েছি, তাহলে আমি তোমার কাছে রিকোয়েস্ট করব যে তুমি আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখো। আর সেগুলো দেখলে আশা করছি যে তোমার যে ভুল ধারণাটা সেটা একদমই চলে যাবে। আমি কখনোই কিপটেমি করি না, সেটা নিজের ক্ষেত্রেও না, ছেলে মেয়ের ক্ষেত্রেও না, কারোর ক্ষেত্রেই নয়, বিশেষ করে খাওয়া দাওয়ার দিক দিয়ে। তো যাই হোক, তোমার চ্যানেলের নামটা আজকে নিলাম। এর আগের দিন তোমার চ্যানেলটাকে যেহেতু আমি চ্যানেল মানে আমার ভিডিওর মধ্যে বলতে চাইনি, ওই জন্য তোমার চ্যানেলের নামটা নিইনি।
তো যাই হোক, আশা করছি তুমি আমার এই ভিডিওটা দেখবে, আর যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমার চ্যানেলের নামটা বললাম। তো যাই হোক, খিচুড়ি আমার রান্না হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো এইভাবেই আমি বেশিরভাগ মানে সব রকম মশলা দিয়ে আদা রসুন জিরে পেঁয়াজ সব কিছু দিয়ে কষিয়ে রান্না করি। তো এখন যেহেতু এটা শীতের টাইমে খিচুড়ি করছি, তো ওই জন্য আজকের খিচুড়িটার মধ্যে আমি একটু মটরশুঁটি দিয়েছি, নতুন আলু তো দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি সবার শেষে একটু ধনেপাতা। তো এইভাবেই গাঢ় গাঢ় করে দু টাইমের জন্য করেছি। আজকে দুপুরে আর রাতে দু টাইমই আমাদের খিচুড়ি খাওয়া হবে। আর এখনকার জন্য ডিমের অমলেট করেছি, রাত্রিবেলার জন্য হয়তো পাঁপড় ভাজবো। তো এই দিয়ে আমাদের দুপুরে আর রাতের খাওয়া হয়ে যাবে। তো খিচুড়ি রেসিপিটা আর খিচুড়িটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা সেটাও অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকো। পুরনো বন্ধুদের মতন নতুন নতুন বন্ধুরাও আমাকে এইভাবেই সাপোর্ট করো আর পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.